ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচার শুরু মোহনপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের নাম ঘোষণার পর দেওয়াল লিখে এবং মিছিল করে প্রচার শুরু হলো মোহনপুর এলাকায়। এই দিনের প্রচার অভিযানে সামিল হন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা নির্মল কর, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তন্ময় পোড়েল, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য নূর ইসলাম ও প্রসেনজিৎ পাত্র, যুব তৃণমূল কংগ্রেস নেতা সন্দীপ কর সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা নির্মল কর জানান,
আমরা প্রচারে নেমে পড়েছি। আমাদের নাম তো দেখতে দেয়ালে লেখা হচ্ছে, দেয়াল লেখা আজকে থেকে শুরু হয়ে গেল। আর এক সপ্তাহের মধ্যে মোহনপুর অঞ্চলের টোটাল দেয়াল লেখা কমপ্লিট হয়ে যাবে।
জেতার ব্যাপারে কতখানি আশাবাদী?
100% আশাবাদী। গতবার যে ভুল করে হয়ে গেছিল হয়ে গেছিল, যে কায়দা করুক যাই করুক, সে আমরা জানি কিভাবে গতবারের ভোট হয়েছে, এবারে আর সে কায়দা করতে দেবো না।
নতুন কি অভিনবত্ব থাকছে প্রচারে?
প্রচারে একটাই অভিনবত্ব, মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, বাংলার উপরে কেন্দ্রের বঞ্চনা, এই বঞ্চনার বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানাবে। বাংলাকে আরো রুগ্ন করতে চাইছে, গরিবকে আরো গরিব করতে চাইছে, এর বিরুদ্ধে লড়াই, কর্পোরেটদের বিরুদ্ধে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের লড়াই। বাংলার বিরুদ্ধে যে অর্থনৈতিক যুদ্ধ মোদী ঘোষণা করেছেন, তার বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে বাংলার গরিব মানুষেরাই জিতবে, বাংলার খেটে খাওয়া মানুষেরাই জিতবে।
আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন।
বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম। বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।